আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম যোগিনী একাদশী। এই একাদশী তিথিটি শ্রীবিষ্ণুর বামন অবতারকে উদ্দেশ্য করেই অনুষ্ঠিত হয়। এই যোগিনী একাদশী নির্জলা একাদশী ও দেবশয়নী একাদশীর মাঝে পড়ে। এই একাদশী ব্রত পুরুষ নারী সকলেই করতে পারে। এটি এমন ব্যক্তিদের জন্য উদযাপিত হয় যারা রোগ বা স্বাস্থ্য সমস্যার মধ্যে রয়েছেন। এই একাদশী ব্রত পালনের মাধ্যমে তাদের রোগ মুক্তি ঘটবে। প্রাচীনকালে অলকাপুরী নগরীতে রাজা কুবেরের স্থানে হেম নামে এক মালি বাস করতেন। তিনি রোজ মানস সরোবর থেকে শিব পূজার জন্য ফুল তুলে আনতেন। এটাই তার কাজ ছিল। একদিন স্ত্রীর সাথে বেশি সময় কাটানোর জন্য ফুল আনতে দেরি হয়ে যায়। ফলে রাজা কুবের রেগে যান এবং তাকে অভিশাপ দেন কুষ্ঠরোগী হওয়ার। অভিশাপ পাওয়ার পর তিনি কিছুদিন ঘুরে বেড়ান। অবশেষে একদিন মার্কণ্ডেয় ঋষির আশ্রমে এসে পৌঁছান। ঋষি ধ্যানযোগে জানতে পারেন কেন হেমের কুষ্ঠ হয়েছে। তিনি হেমকে যোগিনী একাদশী ব্রত পালন করতে বলেন। হেম যথা নিয়মে যোগিনী একাদশী পালন করে এবং সে কুষ্ঠরোগ থেকে মুক্ত হয়। আগামী 17ই আষাঢ় 2রা জুলাই 2024 মঙ্গলবার যোগিনী একাদশী। একাদশী তিথি দিবা 8:40 পর্যন্ত থাকবে। সনাতন ধর্মে প্রত্যেক একাদশীরই নিজস্ব মাহাত্ম্য রয়েছে। এই যোগিনী একাদশীরও নিজস্ব মাহাত্ম্য রয়েছে। 18ই আষাঢ় বুধবার পারণ ভোর 5টা থেকে সকাল 7টা 3 মিনিট পর্যন্ত শুভ সময়। এই যোগিনী একাদশীর দিন কতগুলি কাজ করতে ভুলবেন না। এই একাদশীর দিন মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে সন্ধ্যায় বাড়ির প্রত্যেক জায়গায় প্রদীপ জ্বালিয়ে দিন। মা লক্ষ্মী অন্ধকার একেবারেই পছন্দ করেন না। এটি করলে শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মী দুজনেরই আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে আপনার বাড়িতে অর্থের অভাব থাকবে না। এই দিন অশ্বত্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। দক্ষিণাবর্ত শঙ্খতে গোদুগ্ধ ঢেলে ভগবান বিষ্ণুর অভিষেক করান এবং তুলসী মঞ্জুরি শ্রী বিষ্ণুকে অর্পণ করুন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।